আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সালমা ফেরদৌসী বাবলি। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি গরুর মাংসের সেরা রেসিপি। এভাবে গরুর মাংস রান্না করলে অনেক বেশি টেস্টি হয়। একবার ট্রাই করলেই বুঝতে পারবেন কতটা ইয়াম্মি হয়। আশা করি রেসিপিটি সবার ভালো লাগবে। চলুন রেসিপিটি শুরু করা যাক। এখানে আমি গরুর মাংস নিয়ে নিয়েছি দেড় কেজি। আমি মাংস পছন্দ মতো সাইজে কেটে নিয়েছি আর ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এ পর্যায়ে আমি দিয়ে দেব আদা রসুন বাটা। আদা রসুন বাটা দেব দুই টেবিল চামচ। এখানে আদা ও রসুন একসাথে বাটা আছে। দিয়ে দেব হলুদের গুঁড়া এক চা চামচ। দিয়ে দেব লাল মরিচের গুঁড়া দুই চা চামচ। এরপর দিয়ে দেব ধনিয়া গুঁড়া এক চা চামচ। জিরা গুঁড়া দিয়ে দেব দুই চা চামচ। ধনিয়া থেকে জিরা গুঁড়াটা ডাবল দিলে রান্নাটা খুব বেশি ভালো হয়, কালারটা খুবই সুন্দর আসে। দিয়ে দেব হাফ চা চামচ সাদা গোলমরিচের গুঁড়া, দিয়ে দেব হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়া, দিয়ে দেব স্বাদ মতো লবণ। এরপর ভালো করে মশলার সাথে মাংসগুলোকে মেখে নেব। মেখে ম্যারিনেট করে রাখবো তিরিশ মিনিটের মতো। হাতে যদি আপনার সময় বেশি থাকে তাহলে আরও বেশি রাখলে আরও ভালো। চুলায় একটা আমি হাঁড়ি বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিয়েছি এক কাপ রান্নার রেগুলার তেল। দিয়ে দেব তিনটি তেজপাতা, তিন টুকরা দারুচিনি, পাঁচটা এলাচ এলাচ মুখ ফাটিয়ে দিয়েছি, আর দিয়েছি পাঁচটা লবঙ্গ। এরপর একটু নেড়ে চেড়ে হালকা ভেজে নেব। এরপর দিয়ে দেব পেঁয়াজ। পেঁয়াজ আমি একটু বড় বড় করে কেটে নিয়েছি আর একটু বেশি নিয়েছি। এই রান্নাটায় পেঁয়াজ একটু বেশি লাগে। তো এখন আমি পেঁয়াজগুলোকে নেড়ে চেড়ে ভেজে নেব। তো ব্রাউন করতে হবে না, একটু নরম হয়ে আসলেই আমি মাংসগুলোকে দিয়ে দেব। এখানে মাংসগুলো দেওয়ার পর যে মশলাগুলো লেগেছিল তাতে সামান্য পানি দিয়ে আমি মাংসের মধ্যে দিয়ে দিলাম। এখন আর কোনো পানি অ্যাড করব না। এখন ভালো করে নেড়ে চেড়ে নেব। এরপর ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করব। এরপর আবার ঢাকনা তুলে আবার নেড়ে চেড়ে দেব। এভাবে কয়েকবার করতে হবে যাতে নিচে লেগে না যায়।
মাংস থেকে পানিও উঠে এসেছে। ভালো করে আবার অনেকক্ষণ ধরেই কষাতে হবে। দিয়ে দেব রসুন, আস্ত রসুন কয়েকটা, আর দিয়ে দেব শুকনো মরিচ কয়েকটা। তো রসুনটা আপনার ইচ্ছা মতো আপনি আরও বেশিও দিতে পারেন। তো রসুনের ফ্লেভারটা অনেক বেশি ভালো লাগে। ঢাকনা তুলে আবার নাড়াচাড়া করে নিলাম। তো কষানো হয়ে গেছে। এ পর্যায়ে সিদ্ধ করার জন্য পানি দিয়ে দেব, গরম পানি। অবশ্যই পানিটা দিতে হবে এমন যে মাংসটাও সিদ্ধ হয়ে আসবে আর ঝোলটুকু আপনার কতটুকু প্রয়োজন সেটুকু অনুপাতে দিতে হবে। মাংসটা সিদ্ধ হয়ে এসেছে। এ পর্যায়ে আমি কাঁচামরিচ দিয়ে দেব কয়েকটা, আর দিয়ে দেব গরম মশলার গুঁড়া। দেখুন রান্নাটা হয়ে গেছে। কিছুক্ষণ অল্প আছে এভাবে রাখার পর চুলাটা নিভিয়ে দেব। দেখুন কালারটাও কতটা সুন্দর হয়েছে। দেখতে যতটা সুন্দর, খেতেও অনেক বেশি সুস্বাদু হয়েছিল। এখন আমি একটু সার্ভ করে দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। গ্রেভিটাও অনেক বেশি সুন্দর হয়েছে। আর এই রসুনটা দেওয়ার ফলে আরও বেশি টেস্টি হয়েছে। আস্ত রসুন দিয়ে গরুর মাংস রান্না করলে অনেকখানি টেস্ট বেড়ে যায়, আর এর কোয়াগুলো খুলে খুলে খেতে অনেক বেশি ভালো লাগে। এভাবে ট্রাই করে একবার হলেও দেখবেন। আশা করি রেসিপিটি সবার ভালো লেগেছে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আবার হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, নিরাপদে থাকুন। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।